আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা ঘুরতে চলে আসলাম বন্ধু বান্ধবের সাথে। বন্ধুরা সব সেলফি তুলতে ব্যস্ত আছে। এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড আশিক। আশিক কিছু বলো।
এভরিওয়ান এইটুকু নোট করে দেন।
হ্যাঁ, আরেকটা কথাই নষ্ট হয়ে গেল। হ্যাঁ, আমার বন্ধু অনেক ভালো, আমরা সবাই একসাথে ঘুরতে আসছি, অনেক আনন্দ হচ্ছে।
এই তুই ভালো টোল খাই। ওরে দুইটা ফুচকা বেশি দিছিল বলে ওরে ভালো হয়ে গেছে না।
আমার বন্ধুকে দুইটা ফুচকা কম দিয়েছে, বেটাই বন্ধু খারাপ হয়ে গেছে।
বেশি নিবাস তা আমার জোর করে খাওয়ায়, এখন আমি খারাপ, ঠিক আছে। তো এখন যাবো আজকে আমরা হচ্ছে রাজবাড়ি, মানে রাজার বাড়ি যাবো, হচ্ছে মোহাম্মদপুর রাজবাড়ি।
এই বেটা, তো আমরা যেখানে যাচ্ছি ওইখানে অনেক পুরোনো দিনের স্মৃতিগুলো আছে, তো আমরা তাই দেখতে যাচ্ছি।
চলুন আপনার সাথে থাকুন।
রাজারা কি করতো, রাজার মেয়ে কত সুন্দর ছিল, তা ওইখানে স্মৃতি আছে। তো আপনারা যদি দেখতে চান তাহলে আমাদের সাথেই আসুন।
তো গাইস দেখতে দেখতে চলে আসলাম রাজবাড়ি। এটা হচ্ছে রাজাদের প্রাসাদ। এই জায়গাটা আসলেই অনেক সুন্দর। দেখি ভিতরে ঢোকা যায় কি না, অবশ্যই খোলা আছে, অবশ্যই আপনাদেরকে ভিতরে নিয়ে যাবো। চলুন যাওয়া যাক। সো গাইস দেখতে দেখতে রাজার বাড়ির ভিতরে আমরা চলে আসছি। চলুন আপনাদেরকে দেখাই কি কি আছে। এটা হচ্ছে বন্ধু বান্ধবের সাথে আসছি, এরা এখানে চলে আসছে, এরা সবাই ফটোশুটে ব্যস্ত আছে। এই জায়গাটার পরিবেশ অনেক সুন্দর, দেখুন, আশা করছি ভালো লাগবে আপনাদের। বন্ধু বান্ধব সব ভিডিও করতেছে আর আমি নাকি বাস দিচ্ছি তাদের। জি ভাইয়া বলেন। দেখেন এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, সবসময় খালি রাগ করে থাকে। এখন মানে ওর ভিডিও করতেছিল, আমি ডিস্টার্ব করে ফেলছি। এটা হচ্ছে সেই রাজবাড়ির ভিতরে, মানে কি কয় গেট, হ্যাঁ ভিতরে আমরা লোকজন দেখতে পাচ্ছি, এই যে দুই পাশে দেখতেছেন গেট ছিল, এখনো ভিতরে দেখি লোকজন আছে। খুবই সুন্দর একটা পরিবেশ দেখুন। আমরা আপনাদেরকে দেখি ছাদের ওদিক যাওয়া যায় নাকি দেখাই। আসলেই রাজাদের রাজপ্রাসাদ একটু অন্যরকমই হয়। আমার লাইফে আমি আসছি আগে, তবে কখনো মানে বড় হয়ে আসা হয় নাই। এই জায়গাগুলো ভাই এতটা পরিষ্কার হয়তো আমাদের বাসাও না ভাই, অনেক পরিষ্কার। জানি না কেন কারা করে রাখছে, খুবই সুন্দর লাগতেছে দেখে। চলুন আপনাদেরকে দেখায় আস্তে আস্তে যে এখানে ঘুরতে আসছে হয়তো অথবা ডিউটিতে আসছে। জায়গাগুলো খুবই সুন্দর। এই সাইডে আছে হচ্ছে পুকুর পাড়, খুবই সুন্দর, অনেক হাঁস দৌড়াদৌড়ি করতেছে।
সর্বপ্রথম ভিতরে দেখাই আপনাদেরকে। এদিক হচ্ছে ভিতরটা, কাঠপালন করে একটু দোতলায় হয়তো কিছু আছে। এটা হচ্ছে সেদিক, বন্ধুরা এদিক ভিডিও করার ব্যস্ত আছে। আমি দেখি আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাতে পারি কিনা। এদিক আর ওইদিক প্রায় একই অবস্থা ভাই। এটা সীতারাম রাজা যখন ছিল তখন এখানে থাকতো, এটা তো অনেক আগের কথা, তাও অনেক সুন্দর করে রাখছে দেখছেন। অবশ্যই সেদ্ধ পড়ে গেছে কিন্তু পরিষ্কার ভাই, কোনো নোংরা নাই এখানে, সবকিছু পরিষ্কার করা। আসলে এটাও যেহেতু একটা রাজার স্মৃতি, সেই হিসেবে রেখে দেওয়া হয়েছে এখনো অনেক যত্ন করে। আর এটা হয়তো পরিষ্কার করার জন্য লোক আছে, তাছাড়া এত পরিষ্কার থাকে না। মূলত কিভাবে পরিষ্কার থাকবে, এটা অনেক পুরাতন, তাহলে কিভাবে পরিষ্কার থাকবে? আচ্ছা দেখি আন্টিরা আছে এখানে, শুনে দেখি। আচ্ছা আন্টি, উপরে যাওয়া যায় নাকি নিচেই? জায়গাটা দেখুন অনেক সুন্দর, আশা করছি ভালো লাগবে আপনাদের। দোতলায় অবশ্যই যে কোনো না কোনো ভাবে যাওয়ার সিস্টেম ছিল, তবে এই মুহূর্তে তো নেই। জায়গাটার বাইরের পাশ অনেক সুন্দর, যেহেতু কোনো একটা রাজার বাড়ি ছিল এটা, মানে সীতারাম রাজার বাড়ি ছিল। এক্ষেত্রে এখানে লোকজন নিয়োগ দিয়ে আছে পরিষ্কার করে রাখার জন্য, দেখাশোনা করার জন্য। বন্ধু বান্ধবরা এখনো ভিডিও করতেছে, তো আপনাদের সাথে সবাইকে পরিচয় করে দেবো। চলুন এক করে পরিচয় করে দেওয়া যাক। হ্যালো, হ্যাঁ আশিক, এদিক দেখা প্লিজ। এটা হচ্ছে আশিক আমার বন্ধু, আর এটা হচ্ছে হৃদয়। হাই হৃদয়। এটা হচ্ছে একটা বন্ধু, এই যে আরেকটা। হাই ইব্রাহিম। বলো কিছু বলবা?
তো গাইজ আপনাদের উদ্দেশ্যে কিছু বলবো, আপনারা এই ভিডিও দেখতেছেন, আপনারা এই ভিডিওর ভিউতে দেখেন কত ভিউ আছে।
অবশ্যই।
তো আমি যেহেতু আসছি, এই ভিডিওর ভিউ হবে ভিউ 5-6টা হয়তো তো 20টা হয়ে যাবে।
হ্যালো।
আপনারা এখন দেখতেছেন 5টা ভিউ শিওর, এখন দেখবেন 20টা ভিউ হয়ে গেছে। এটা হলো আমার কারিশমা, ঠিক আছে?
সো গাইস দেরি কেন, ফটাফট লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেন। তো গাইস এখন একটু বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, আপনারা সাথেই থাকুন। দেখি আমার বন্ধুকে বাইক চালাতে দিছি, আমি পিছনে বসবো। এটা হচ্ছে সুজন আমার চাচাতো ভাই, একেও নিয়ে আসছিলাম সাথে। চলুন যাওয়া যাক। সো গাইস এখন একটু নাস্তা করে নেই, সিঙ্গারা পুরি দেখি কিছু খাওয়া যায় নাকি। চলুন যাওয়া যাক। আমাদের খাবার চলে আসছে, এখন যাব বাসায়।
সো গাইস, খাওয়া দাওয়া শেষ করলাম, এখন আমার বন্ধু বিল দিচ্ছে। দোস্ত পুরি কত করে?
100 টাকা।
না খাবো কম।
শোনা গেছে।
না পুরি কত করে?
তো শোনেন, এটা হচ্ছে এলাকালি না, এটা এলাকালি না?
আমি একটা পুরি নিচ্ছি, তুমি বিল দিয়ে দাও।
তো এলাকালি মোহাম্মদপুর ব্রিজের নিচে এই পাশে। তো কেউ যদি খেতে চান অনেক স্বাদের পুরি, ঠিক আছে, দেখাই দাও। পুরি বা পুরি অনেক স্বাদ, কেউ আসলে তাহলে অবশ্যই আসবে।
এখানে সত্যি অনেক স্বাদের পুরি, কেমন পুরি দেখুন। সো গাইস, এখন দেখি বাসার উদ্দেশ্যে রওনা দেবো।